আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা নিচ্ছি সেটা শিরোনাম হলো অস্থির নীরবতায় বাংলাদেশ, শান্তি নয় স্থবিরতার ছায়া। বাংলাদেশ আজ এক নীরব অস্থিরতার ভিতর দাঁড়িয়ে আছে। রাস্তায় গুলি নেই, যুদ্ধ নেই, কিন্তু মানুষের চোখে ভয়, কানে গুঞ্জন, মনে অবিশ্বাস। এই নীরবতা শান্তির নয়, এক স্থবিরতার ছায়া, যেখানে রাষ্ট্রযন্ত্র চলছে গতি হারিয়ে, নেতৃত্ব আছে কিন্তু দিক নির্দেশ নেই, আর নাগরিক সমাজ আছে কিন্তু সাহস হারিয়েছে। এই অবস্থাকে বোঝার জন্য আমাদের প্রথমে জানতে হবে কেন এই নীরবতা, কেন এই অস্থির, অথচ এত গভীর। রাষ্ট্রীয় শূন্যতার জন্ম। বাংলাদেশে পনেরো মাস পেরিয়ে গেলেও একটি স্থিতিশীল গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠিত হয়নি। প্রশাসনের প্রতিটি উইং, বিচার, পুলিশ, সামরিক প্রশাসন, সবখানেই দেখা যাচ্ছে বিভক্তি ও নিয়ন্ত্রণহীনতা। চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। যেখানে একসময় আদেশে কাজ হতো, এখন সেখানে নির্দেশ মানার আগে সবাই চারিদিকে দেখে নেয়, কে দিচ্ছে, কিসের স্বার্থে দিচ্ছে। এই প্রশ্নই প্রমাণ করে রাষ্ট্রের ভিতর এখন বিশ্বাসের সংকট চলছে। রাষ্ট্র আর একটি দেহ নয়, বরং অসংখ্য বিচ্ছিন্ন অঙ্গের মতো কাজ করছে, যার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এখন প্রায় অচল। বিচার ও আইন কাঠামো আছে, কার্যকারিতা নেই। যে রাষ্ট্রে বিচার নেই সেখানে শান্তি টেকে না। বাংলাদেশ এখন আইনের অস্তিত্ব কাগজে আছে, কিন্তু আইন প্রয়োগে ভেদাভেদ আছে। যার হাতে ক্ষমতা সে মুক্ত, যে প্রশ্ন করে সে অভিযুক্ত। বিচার ব্যবস্থার এই নৈতিক পতন শুধু আইন নয়, নৈতিকতার ভিত্তিও ধ্বংস করেছে। এখন মানুষ বিচার চাইতে ভয় পায়, কারণ বিচার চাওয়া মানেই হয়তো আরো বিপদ ডেকে আনা। এই ভয়ই সমাজে অস্থিরতার গভীরতম শিকড়, যেখানে মানুষের ন্যায়ের পরিবর্তে নিরাপত্তা খোঁজে। প্রশাসনিক কাঠামো ও নিরাপত্তা যন্ত্রের নীরব দ্বন্দ্ব। রাষ্ট্রযন্ত্রে বর্তমানে এক ধরনের দ্বৈত শক্তি কাজ করছে, একটি দৃশ্যমান, যারা ক্ষমতার পদে আছে, আর একটি অদৃশ্য, যারা তথ্য, গুজব ও আন্তর্জাতিক চ্যানেলের মাধ্যমে সিদ্ধান্তে প্রভাব ফেলছে। এই দুই শক্তির মধ্যে আস্থাহীনতা তৈরি হওয়ার হওয়ায় চেইন অফ কমান্ড আর কার্যকর নেই। ফলে সামরিক, পুলিশ ও আমলাতন্ত্রের মধ্যে তৈরি হয়েছে এক একটি ভদ্র অসহযোগ আন্দোলন। সবাই দায়িত্ব আছে, কিন্তু কেউ পুরোপুরি নিজের দায়িত্ব নিচ্ছে না। এটাই রাষ্ট্রের রাষ্ট্রীয় স্থবিরতার প্রকৃত চেহারা। অর্থনীতি ও সমাজ স্থবিরতার মূল্য। অর্থনীতি তখনই এগোয় যখন মানুষ ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত থাকে। কিন্তু এখন বিনিয়োগকারীরা অপেক্ষায়, চাকরিজীবীরা ভয়ে, আর সাধারণ মানুষ বিভ্রান্ত। আগামীকাল কেমন হবে? এই অনিশ্চয়তার বাজারে, ব্যাংকে, এমনকি পরিবারের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ফলে এক ধরনের নীরব আতঙ্ক অর্থনীতিকে পক্ষাঘাতগ্রস্ত করছে। কেউ কথা বলছে না, কিন্তু সবাই জানে কোনো কিছু ঠিক নেই। জনগণের মানসিক অবস্থা কি? নীরব প্রতিবাদ। বাংলার মানুষ সহজাতভাবে সহিষ্ণু, কিন্তু যখন অন্যায় দীর্ঘ হয় তখন সেই নীরবতা প্রতিবাদে পরিণত হয়। বর্তমান নীরবতার ভিতরে সেই আগুনের আঁচ লুকিয়ে আছে। মানুষ এখনো প্রকাশ্য চিৎকার করছে না, কিন্তু ভিতরে ভিতরে জমে উঠছে ক্ষোভ, তিক্ততা, স্বাধীনতার আকাঙ্ক্ষা। এই নীরবতা ভাঙবে, প্রশ্ন হলো কিভাবে, কার হাতে? এই প্রশ্নের উত্তরে আগামী সময়ের রাজনীতি নির্ধারণ করবে। শান্তির ভান বনাম বাস্তব শান্তি। আজ অনেকেই বল বলেন দেশে তো যুদ্ধ নেই, সব ঠিক আছে। কিন্তু শান্তি মানে কেবল গোলাগুলির অনুপস্থিতি নয়। শান্তি মানে ন্যায়, আস্থা, নৈতিক শৃঙ্খলা ও ভবিষ্যতের দিশা। যেখানে এসব নেই, সেখানে কোনো শান্তি নেই, স্পষ্ট। যতই নীরবতা থাকুক না কেন, আজকের বাংলাদেশ তাই শান্ত নয়, কেবল অচলভাবে স্থির। এ এক অচল নদী, যার পানি স্থির দেখায়, কিন্তু নিচে নিচে পচে যাচ্ছে। আগামীর করণীয়, নতুন রাষ্ট্র চেতনার প্রয়োজন। এই অবস্থায় একমাত্র পথ একটি নতুন রাষ্ট্র চেতনা, যেখানে স্বচ্ছ নেতৃত্ব থাকবে, প্রশাসন জবাবদিহিমূলক হবে, বিচার ব্যবস্থা স্বাধীন হবে এবং সবচেয়ে বড় কথা, জনগণ আবার রাষ্ট্রের মালিক হবে। বাংলাদেশের ইতিহাস প্রমাণ করেছে, এই জাতি বারবার ভেঙে পড়ে, আবার গড়ে উঠতে জানে। কিন্তু এবার প্রয়োজন নতুন প্রজন্মের মালিকানা ভিত্তিক রাষ্ট্রচিন্তা।